kumro shak তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি একটা বহু পুরনো ঐতিহ্যবাহী রেসিপি তিল পাতা তৈরি করব। এই রেসিপিটা যেমন বানানো সহজ তেমনই সুস্বাদু, খেতে একদম দুর্দান্ত লাগে। আর গরম গরম ভাতের পাশে যদি এই তিল পাতা থাকে, নামি দামি মাছ মাংসও কিন্তু মুখে লাগবে না, এতটাই ভালো লাগবে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাকের পাতা, একদম কচি কচি যে পাতাগুলো হয় সেই পাতাগুলোকে নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন পাতাগুলো একটু নরম দেখে নেওয়ার, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। খুব বেশি বড় পাতাগুলো নিলে কিন্তু অতটা ভালো লাগে না খেতে। আমি দেখুন একদম ছোট ছোট দেখে পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে পাতাগুলোকে বেছে নেব। এ দেখুন এর যে পেছনে যে ডাঁটটা আছে এটাকে এইভাবে টানা দিলে কিন্তু একটা সুতোর মতো অংশ বেরিয়ে আসবে। এইভাবে ছাড়িয়ে নিলে পাতাটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়, এই যে এইভাবে। আর এই ডাঁটটা যেহেতু একদম নরম তাই এটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার দুটো হাতে তালুর সাহায্যে এই পাতাটাকে এইভাবে একটু ঘষা দেব, তাহলে যে কুমড়ো পাতার মধ্যে যে খসখসে অংশটা থাকে সেটা কিন্তু চলে যাবে, পাতাটা অনেকটা সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, বানাতেও সুবিধা হবে। এই দেখুন দুটো হাতে এইভাবে আমি একটু ঘষে নিয়েছি, কত সুন্দর পাতাটা একদম নরম হয়ে গেছে। এইভাবে একটু করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কুমড়ো পাতার মধ্যে যে খসখসে ভাবটা থাকে সেটা চলে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এই দেখুন আবারও একটা আপনাদের আমি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে টানা দিলেই কিন্তু একটা সুতোর মতো অংশ বেরিয়ে আসবে। এইভাবে পাতাটাকে বেছে নেবেন। আবারও ওই একইভাবে দুটো হাতের তালুর মধ্যে দিয়ে পাতাটাকে ঘষে ঘষে একটু নরম করে নেব। আজকে আমি এই পাতাটা তৈরি করব, পাতাটা একদম গোটা গোটা থাকবে, কেটে কিন্তু করব না, তাই পাতাগুলোকে এইভাবে করে নিচ্ছি। দেখুন আবার একটা ওই একইভাবে করে নিয়েছি, আর এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। সব পাতাগুলোকে একইভাবে করে নিয়েছি। দেখুন পাতাগুলো অনেক বেশি সফট হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। আমি পাতাগুলো কিন্তু কাটবো না। এবার এগুলোকে বেছে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে বার কয়েকবার ধুয়ে নেব, তাহলে এই পাতাগুলোর মধ্যে যা নোংরা আছে সেগুলো বেরিয়ে যাবে। খুব ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমি যে পাতাগুলোকে এই হাতের মধ্যে ঘষে একটু সফট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু হালকা কুসুম গরম জল দিয়েও কিন্তু এই পাতাটাকে একটু নরম করে নিতে পারেন। খুব ভালোভাবে এই পাতাটাকে একটু উল্টে পাল্টে ধুয়ে নেব। আর এখানে আপনারা যতটা তৈরি করতে চান সেরকম অনুযায়ী কিন্তু কুমড়ো পাতাগুলোকে নিয়ে নেবেন। খুব ভালোভাবে বার কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে, আর যেহেতু তিল পাতা তৈরি করব তাই তিলটা কিন্তু অবশ্যই দিতে হবে। প্রায় 2 চামচ মতো তিল দিয়েছি। তিলটা একটু বেশি করে দেবেন, খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম বেশ কয়েকটা বাদাম। বাদামটা থাকলে অবশ্যই দেবেন, না হলে কিন্তু যদি নারকেল থাকে নারকেলটাও দিতে পারেন। ঝাল অনুযায়ী দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি 5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল তৈরি করব। বেশ কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব সুন্দর আসবে এই শাকের মধ্যে। এবার লঙ্কাগুলোকে একটু করে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ তৈরি করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বা রসুনটা দেওয়ার প্রয়োজন নেই। আর কয়েকটা দিচ্ছি রসুনের কোয়া। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি, মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলুন বাকিটা তৈরি করে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যেই তৈরি করব, তাই কড়াইটা নিয়ে নিয়েছি। এবার মশলাটাকে নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ মশলাটাকে আমি এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, অল্প সামান্য একটু চিনি, বেশ ভালো লাগবে একটু শাকের মধ্যে চিনি দিলে। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল তৈরি করব তাই আর একটু লঙ্কা দিয়ে দিলাম, আপনারা ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে সাদা তেল দিলে কিন্তু খুব বেশি একটা টেস্ট আসবে না, সর্ষের তেলে যতটা ভালো আসবে। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নেব। পাতাগুলো কিন্তু এই মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখবেন মাখাতে মাখাতেও কিন্তু আরও অনেকটা কমে আসবে। আর সব পাতাগুলোর মধ্যে যেন মশলাটা লাগে সেইভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু হাতে প্রেশার দেওয়া যাবে না, তাহলে পাতাগুলো একদমই নরম, আরও নরম হয়ে যাবে, এগুলো কিন্তু কেটে যেতে পারে, তখন কিন্তু পাতাগুলো আর গোটা গোটা থাকবে না, ভালো লাগবে না খেতে। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে এইভাবে একটু করে সাজিয়ে দিচ্ছি, যাতে পাতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, গোটা গোটা থাকে, এগুলো গুটিয়ে না যায়। এইভাবে করে নেবেন, খুব সুন্দরভাবে এগুলো তৈরি হবে। সবগুলোকে একটু সমান করে সাজিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটা ধুয়ে আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার চলুন এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে একদম 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে হতে দেবো। প্রায় 5 মিনিট মতো একদম লো ফ্লেমে হতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসেছে। আর যেটুকু তেল দিয়েছি সেই তেলটাও কিন্তু সাইড থেকে ছেড়ে এসেছে, দুর্দান্ত একটা কালার এসেছে। আর যেহেতু পাতাগুলো অনেকটাই নরম ছিল, আরও নরম করে নিয়েছিলাম, তাই এগুলো কিন্তু অনায়াসে নরম হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার কুমড়ো শাকের দুর্দান্ত একটা তিল পাতা রেসিপি। এই রেসিপিটা যদি আজ পর্যন্ত না খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই ভালো লাগবে খেতে, বারবার বানাতে মন চাইবে। এটা বন্ধুরা অনেক পুরনো রেসিপি। পুরোনো দিনের রেসিপিগুলো কিন্তু স্বাদই আলাদা হয়। গরম গরম ভাতের পাশে যদি এই তিল পাতা থাকে, আপনাদের গ্যারান্টির সাথে বলতে পারি মাছ মাংসও কিন্তু ফেল হয়ে যাবে। আপনাদের মাছ মাংস খেতে মন চাইবে না, এতটাই সুন্দর হয়। দেখুন পাতাটা কত সুন্দরভাবে গলে গেছে, একদম নরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই তিল পাতা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।